এত সুন্দর একটা মিনিয়াচার চুলা তোমাদের ছোট্ট রান্নাঘরের জন্য বানাতে চাও তাহলে এই ভিডিওটি দেখো, তোমরাও বানাতে পারবে এত সুন্দর একটা চুলা। আর এটাতে কিন্তু সত্যিকারের রান্না করা যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। অনেক দিন পর তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। বাসায় বিভিন্ন কাজের চাপে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না। আর আজকে আমি মাটি দিয়ে মিনিয়াচার একটা চুলা বানিয়ে দেখাবো। এই চুলাটা আমার ছোট্ট রান্নাঘরের জন্য বানাচ্ছি। আমার চ্যানেলে মাটি দিয়ে বেশিরভাগ রান্নাবাটি বানানোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আজকে মিনিয়াচার একটা চুলা বানানোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এর আগেও আমি চুলা বানানোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তবে সেই চুলাগুলো অনেকটা ছোট বানিয়েছিলাম। আর আজকে যে চুলাটা বানাচ্ছি এটা একটু বড় করে বানাচ্ছি। তো এর আগে যে মিনিয়াচার খেলনা বানানোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, এগুলোর ভিতর অনেকগুলো আইটেম ছিল। আর আজকে শুধু আমি একটা চুলা বানানো দেখাবো। এর আগে মিনিয়াচার যে খেলনাগুলো বানানোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো ওই খেলনাগুলো বানাতে আমি লাল মাটি ইউজ করেছিলাম। আর আজকে যে মাটিটা ইউজ করছি এটা হচ্ছে একটু কালচে। তো এই মাটিটা অনেকেই চেনো, আর লাল মাটিটা আমাকে জিজ্ঞাসা করো যে এই মাটিটার রং এমন কেন। আর এই মাটিগুলো এমনিতেই লাল। আজকে যে মাটিগুলো দিয়ে আমি কাজ করছি এই মাটিগুলো অনেক দিন আগে আমি একটা জায়গা থেকে সংগ্রহ করেছিলাম। তো আমার কাছে একটুখানি ছিল, ভাবলাম একটা মিনিয়াচার চুলা বানানো তোমাদের সাথে শেয়ার করি। এর আগেও আমি এই মাটি দিয়ে মিনিয়াচার রান্নাবাটি বানানোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। মিনিয়াচার খেলনা কার না ভালো লাগে, কম বেশি সবারই ভালো লাগে। আমার কিন্তু ভীষণ ভালো লাগে ছোট ছোট হাঁড়ি পাতিলে রান্না করা, সত্যিকারের রান্না করা, এটা কিন্তু ভীষণ মজার। কম বেশি সবার বাসাতেই মিনিয়াচার হাঁড়ি পাতিল থাকে, তার সাথে যদি এরকম ছোট্ট একটা মিনিয়াচার সত্যিকারের চুলা থাকে তাহলে কিন্তু আরও ভীষণ ভালো লাগবে। মাটি কিন্তু খুব সহজে সংগ্রহ করা যায়, সব জায়গাতেই পাওয়া যায়। আর এরকম চুলা মাটি দিয়ে বানাতে গেলে সব ধরনের মাটি দিয়ে হবে, শুধু বালি মাটি ছাড়া। মাটিটা একটু পরিষ্কার করে নিতে হবে। এই চুলাটা আমি পোড়াবো না, এরকমই রাখবো। যে রান্নাবাটিগুলো আমি বানিয়েছি আর আগে ভিডিওতে, ওগুলো আমি পোড়াবো, আর চুলাটা এমনিতে এরকম রাখবো। গ্রাম অঞ্চলের মানুষ যে মাটির চুলায় রান্নাবাটি করে, এটাই আমি এই চুলায় রান্নাবাটি করে তোমাদের দেখিয়ে দিব। গ্রামের হারিয়ে যাওয়া ঐতিহ্য, গ্রামের মানুষ কিন্তু মাটির চুলায় রান্নাবাটি করে, এটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন গ্রামে প্রায় মানুষই গ্যাসের চুলায় রান্নাবান্না করে, আগে কিন্তু সবাই এই মাটির চুলায় রান্নাবান্না করতো। আর মাটির চুলা রান্না কিন্তু ভীষণ মজার হয়। আমি কিন্তু খুব সহজে এই মিনিয়াচার মাটির চুলাটা বানিয়েছি। তোমরা যদি এই ভিডিওটা দেখো, আমার মনে হয় অবশ্যই তোমরাও বানাতে পারবে এত সুন্দর একটা মিনিয়াচার চুলা। তো মাটিটা যখন বেশি নরম থাকবে তখন চুলার শেপটা করে নিবে, তারপর হালকা একটু রোদে শুকিয়ে নিয়ে মাটিটা যখন হালকা একটু শুকিয়ে যাবে তখন কিন্তু ফিনিশিংটা করতে হবে। যদি একবারে ফিনিশিং করতে চাও তাহলে কিন্তু মাটির চুলাটা অনেকটাই দেখতে খারাপ হবে। আর যদি হালকা একটু রোদে শুকিয়ে নিয়ে তারপর ফিনিশিং করো তাহলে কিন্তু মাটির চুলাটা অনেকটাই সুন্দর হবে। আর আমার মনে হয় রোদে শুকানোটা বেশি হয়ে গেলে, মাটিটা বেশি শুকিয়ে গেলে তাহলে ফিনিশিং করতে একটু অসুবিধা হয়। খেয়াল রাখতে হবে হালকা একটু মাটিটা শক্ত হয়ে গেলে তারপর ফিনিশিং করতে হবে। অনেকেই বেশি শুকিয়ে গেলে ফিনিশিং করতে যায়, তখন কিন্তু ভালো হয় না, ফিনিশিং ভালো আসে না। আর বেশি কাঁচা অবস্থায় ফিনিশিং করতে গেলে কিন্তু হবে না, হালকা একটু শুকিয়ে নিতে হবে। আর এই কথাগুলো কিন্তু আমি সব ভিডিওতেই বলে দেই, কারণ হচ্ছে অনেকে আমার ভিডিও নতুন দেখো, তারা হয়তো জানো না, এজন্য আমি বলি এই কথাগুলো সব ভিডিওতে। মাটির যে কোনো খেলনা তৈরি করতে গেলে কিন্তু মাটিটা অবশ্যই সফট আর পরিষ্কার হতে হবে। মাটিটা বেশি শক্ত কিংবা বেশি নরম হওয়া যাবে না। আর মাটি যদি পরিষ্কার থাকে তাহলে খেলনা বানালে কিন্তু অনেক সুন্দর লাগে। আর মাটি যদি পরিষ্কার না থাকে তাহলে খেলনা বানালে কিন্তু দেখতে ভালো দেখায় না। তোমরা কিন্তু অবশ্যই মাটিটা পরিষ্কার করে নিবে। আমি যে খেলনাগুলো তৈরি করি এই খেলনাগুলো কিন্তু পরিষ্কার মাটি দিয়েই তৈরি করি। মাটি পরিষ্কার করার একটা লং ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে কিন্তু তোমরা দেখে আসতে পারো। আর অনেক আপুরা আমাকে কমেন্টে বলে যে আপু মাটির জিনিস তৈরি করি কিন্তু ভালো হয় না। তো মাটির জিনিস তৈরি করতে গেলে কিন্তু প্রথমে একটু খারাপ হবেই, আস্তে আস্তে কিন্তু ভালো হবে। প্রথম অবস্থায় যে খেলনাগুলো তৈরি করবে, দ্বিতীয়বার যে খেলনাটা তৈরি করবে তার থেকে কিন্তু অনেকটাই ভালো হয়। তো 2-4 বার বানালে দেখবে যে অনেকটা ভালো হচ্ছে। আর মাটির জিনিস যত ফিনিশিং করা যায় তত কিন্তু দেখতে ভালো হয়।
matir chula বানানো আমার কাছে অনেক সহজ মনে হয়। আর আমার মনে হয় তোমরা যদি দুই একবার প্র্যাকটিস করো তাহলে এরকম চুলা তোমরা নিজেরাও বানাতে পারবে। মাটির যদি হাঁড়ি তোমরা বানাতে পারো তাহলে কিন্তু চুলা বানাতে পারবে, কারণ আমার কাছে মনে হয় মাটির হাঁড়ির থেকে মাটির চুলাটা বানানো অনেকটা সহজ। আর আমার কাছে সময়ও কম লেগেছে মাটির চুলাটা বানাতে।
এই চুলাটাতে কিন্তু সত্যিকারে রান্না করা যাবে। পরবর্তীতে রান্না করার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
রান্না করার জন্য আমি কিছু হাঁড়ি পাতিল বানিয়েছি, আর কিছু হাঁড়ি পাতিল বানানোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। অফ ক্যামেরাও আমি কিছু হাঁড়ি পাতিল বানিয়েছি। এই খেলনাগুলো আমি একসাথে পোড়াবো, আর পোড়ানোর ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব। পোড়ানোর পরে কিন্তু আমি রান্নাবান্না করে দেখাবো এই চুলাটাতে।
চুলাটা বানানোর পর যদি হোয়াইট কালার রং দিয়ে সাইড দিয়ে কলকা ডিজাইন করা যায় তাহলে অনেকটা সুন্দর লাগে। তোমরা চাইলে ওরকম ডিজাইন করতে পারো। চুলাটা আমার বানানো হয়ে গেছে, এখন শেষের পথে, শুধু এখন ক্লিন করলেই হবে। তো অনেকটা ক্লিন করে নিয়েছি, এখন শুধু একটা কাপড় দিয়ে ক্লিন করে নেব, ভেজা কাপড় দিয়ে ক্লিন করতে হবে। আজকের এই মিনিয়াচার চুলাটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাও, আর পরবর্তীতে আরও কি কি ভিডিও দেখতে চাও কমেন্টে জানাও, সেগুলো বানানোর চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।